You want to be the best, right? আমি আমার বেস্ট হতে চাই। আপনি ব্রাকে আপনি ছয় লাখ টাকা দিয়ে মাস্টার ডিগ্রি করেন, ড্যাফোডিলে আপনি ছয় লাখ টাকা দিয়ে, নর্থ সাউথে আপনি আট লাখ টাকা দিয়ে মাস্টার ডিগ্রি করেন, আরো আট লাখ টাকা অ্যাড করলে তো আপনি ইউকেতে মাস্টার ডিগ্রি করতে পারতেছেন, তাই না? পারতেছেন কি না? তো ইউকেতে মাস্টার ডিগ্রি করার পিছনে লজিক হলো আপনি দুই বছর পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাবেন, two years post study work visa. আপনি যদি ইউকেতে সুইপার হিসেবেও কাজ করেন, আপনাকে ইউকে গভর্নমেন্ট মানে লেবার ল অনুযায়ী আপনাকে পঁচিশ হাজার পাউন্ড দিতে হবে পার ইয়ার, মানে আপনাকে মিনিমাম স্যালারি দিতে হবে পঁচিশ হাজার পাউন্ড সুইপারের জন্য। বিয়াল্লিশ লাখ টাকা অ্যারাউন্ড, ঠিক আছে? তো এখন আপনি ষোলো লাখ টাকা ইনভেস্ট করে প্রতি বছর যদি বিয়াল্লিশ লাখ টাকা হয়, দুই বছর কত? চুরাশি লাখ টাকা। চুরাশি লাখ টাকা। আপনি ষোলো লাখ টাকা থেকে বিশ লাখ টাকা ইনভেস্ট করে চুরাশি লাখ টাকা নেবেন না, এমন কোন বোকা আমার মনে হয় আমাদের এই আজকে অনুষ্ঠানে আছে কিনা? আছে? নাই। You have to invest, you have to invest your time and money and to come back to your original shape, what you are.